হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি বোর্ডে তোমাদের প্র্যাকটিসের জন্য নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে কিছু প্র্যাকটিসের জন্য কিছু এক্সাম্পল লিখে রাখছি। এই ভিডিওটা হবে শুধুমাত্র এক্সাম্পল নিয়ে, এরপরের ক্লাসটা হবে তোমার অনুশীলনীর ম্যাথ নিয়ে। ওই আরেকটা ক্লাস বা দুইটা ক্লাস নিলেই এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, ফার্স্টে সাত নাম্বার এক্সাম্পলটাকে বেছে নিলাম তোমাদের বই থেকে, এরপর নয় নাম্বার, এরপর দশ, এগারো, এই এক্সাম্পলগুলো করব। তারপর হচ্ছে তোমাদের বই এর মোটামুটি এক্সাম্পলগুলো শেষ হবে। চলো এখানে কি বলছে, one by one plus sine square theta plus one by one plus cosec square theta সমান ওয়ান প্রমাণ করতে বলছে। সেক্ষেত্রে আমরা যেটা করব, যাই থাকুক না কেন এখানে সাইন আর কজে নিয়ে যাব। তোমাদের অনুশীলনীর দশ নাম্বার পর্যন্ত ম্যাথে আমরা এই নিয়মটা ইউজ করতে পারবো, মানে যাই থাকুক না কেন সাইন অথবা কস ওইগুলাতে নিয়ে যাব। আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। লেফট হ্যান্ড সাইড হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই, এটা আমি সাত নাম্বার করতেছি, one plus sine square theta plus one divided by one plus cosec square theta. তাহলে আমার এটা যেহেতু সাইন আছে, এটাকে আমার চেঞ্জ করার কোনো দরকার নাই, এটাকে আমি চেঞ্জ করব ওয়ান প্লাস, আমরা একদম প্রথম লেকচারে শিখছিলাম কোসেক মানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, তাহলে কোসেকের জায়গায় আমরা ওয়ান বাই সাইন থিটা লিখতে পারবো। এরপর one divided by one plus sine square theta plus one plus স্কোয়ারটা দুজনের কাছে দিয়ে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, সাইন স্কোয়ার থিটা মানে থিটাটা স্কোয়ারটা কখনো থিটার কাছে যাবে না, কেন এটা স্কোয়ারটা সবসময় অপারেটরের কাছে যাবে। তাহলে এটা one one plus sine square theta plus, এটা একটু লসাগু নিতে হবে, সাইন স্কোয়ার যদি লসাগু নিই সাইন স্কোয়ার থিটা, তাহলে এটা সরাসরি সাথে গুণ হবে sine square theta plus sine square দিয়ে সাইন স্কোয়ার ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে লব গুণ সেটা হবে ওয়ান। এরপরে যদি আমরা লিখি one divided by one plus sine square theta plus one divided by এটা কি করব, এই লবকে আমি লিখলাম ওয়ান, এই ভগ্নাংশ চিহ্নকে যদি আমি গুণ করি ভাগ চিহ্নকে, হর উল্টে যাবে, লব নিচে চলে আসবে। তাহলে সাইন স্কোয়ার হরটা উপরে যাবে, sine square theta plus one নিচে চলে আসবে, মানে এক্সচেঞ্জ হবে। ভগ্নাংশ চিহ্নকে যদি গুণ করি আমরা হর লব হবে, লব হর হবে। সেক্ষেত্রে আমরা যেটা পাবো one divided by one plus sine square theta plus, এটা ওয়ানের সাথে গুণ করলে মানের কোনো পরিবর্তন হবে না, এটা হবে সাইন স্কোয়ার থিটা। আমি সাইন স্কোয়ার থিটা প্লাস ওয়ানকে চাইলে আমি one plus sine square theta লিখতে পারবো, one plus sine square theta. এখন দুইটা হর সেম হয়ে গেছে, তাহলে লসাগু নিতে হবে একটা, তাহলে এখান থেকে লসাগু হবে one plus sine square theta. এটাকে এটা দিয়ে ভাগ করলে হর আর লসাগু যদি সেম হয় আনসার হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের সাথে লব ওয়ান গুণ করলে ওয়ান প্লাস এটা এটা ভাগ করলে ওয়ান, এর সাথে সাইন স্কোয়ার থিটা গুণ করলে সাইন স্কোয়ার থিটা, লব আর হর যদি সেম হয় আনসার হচ্ছে ওয়ান। তাহলে আমাদের যে এক্সাম্পল সাত নম্বর ছিল সেটার প্রমাণ হচ্ছে এটা। এরপর আমি এটা মুছে দিচ্ছি, এরপর আমরা চলে যাব নয় নম্বরে। এটা প্রশ্নটাও রেখে লাভ নেই, প্রশ্নটাও মুছে দিলাম। এখানে নয় নম্বরে বলা আছে tan theta divided by tan A divide by sec A plus one minus sec A minus one divide by tan এর সমান জিরো প্রমাণ করতে হবে। আমরা এখান থেকে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করলাম। লেফট হ্যান্ড সাইডে আছে tan A divided by sec A plus one minus sec A minus one divided by tan A. তাইলে আমরা কি বলছিলাম এর আগে, tan থাকুক sec থাকুক যাই থাকুক না কেন আমরা sin অথবা cos নিয়ে যাব। তাহলে tan sine by cos, tan মানে আমরা সূত্রে এর আগে ক্লাসে ক্লাসে দেখছিলাম tan মানে হচ্ছে sin by cos, sec মানে হচ্ছে ওয়ান বাই cos, sec cos এর বিপরীত, এখানে প্লাস ওয়ান আছে, মাইনাস sec মানে হচ্ছে one by cos minus one, tan মানে হচ্ছে sin A divided by cos A. আমি সব সূত্র ইউজ করতেছি এখানে।
তাইলে এটা sine A divided by cos A থাকুক, এটা নিচে যদি আমি cos এ লসাগু নিই তাহলে cos দিয়ে cosকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে লব ওয়ান গুণ করলে ওয়ান প্লাস এটা সরাসরি গুণ হয়ে যাবে cos এ কে cos এ মাইনাস এটাও লসাগু নিতে হবে, cos এ যদি লসাগু নিই cosকে cos দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, cos এ সরাসরি গুণ হয়ে যাবে cos এ কে cos এ, আর নিচে আছে কি বলতো sin A divided by cos A। এখন আমরা কি করব, এই যে সমানের সাথে যে চিহ্নটা আছে সেটা হচ্ছে ভগ্নাংশ চিহ্ন বা ভাগ চিহ্ন, সেই ভাগ চিহ্নকে যদি গুণ করে দিই হর লবে চলে যাবে, লব পরে চলে যাবে। তাহলে আমরা যে লাইনটা লিখতে পারবো sin A divided by cos A, এই পুরাটা হচ্ছে লব, এই লবকে লিখলাম, ভাগ চিহ্নকে গুণ করলাম, এই cosটা হচ্ছে উপরে চলে যাবে, ওয়ান প্লাস cos এ জিনিসটা নিচে চলে আসবে, cos এ cos এ কাটা। এরপর এখান থেকে যদি নিই one minus cos A divided by cos A, লবটা লিখলাম, এই ভাগ চিহ্নকে যদি গুণ করে দিই এই cosটা হয়ে যাবে উপরে, সাইনটা চলে আসবে নিচে, তাহলে এটা এটা কাটা। তাহলে যদি এই লাইনগুলো সাইন বাই এটা থাকবে এদিকে sine divided by sine A divided by one plus cos A minus one minus cos A divided by sine A। এখন দুইটাই লসাগু নিয়ে নিব, দুইটাই লসাগু হবে যেহেতু মিল নাই, sine A into one plus cos A দুইটাই লসাগু হবে। এটা দিয়ে এটাকে হরকে ভাগ দিলে যেটা কমন সেটা চলে যাবে, সাইনে থাকবে, সাইন আর সাইন গুণ করলে হবে সাইন স্কোয়ারে মাইনাস সাইনে দিয়ে যদি এটাকে ভাগ করি সাইনে চলে যাবে, one plus cos A one minus কজের সাথে গুণ হবে, ওয়ান প্লাস কজে গুণ হবে ওয়ান মাইনাস কজের সাথে। তাহলে আমার যা আসতেছে সেটা হচ্ছে sine A into one plus cos A, এটা sine square A minus A plus B into A minus B, A square minus B square, A square minus B square মানে হচ্ছে কজ স্কোয়ার এ। আবার আমরা এর আগের ক্লাসে যে স্পেশাল তিনটা সূত্র শিখছিলাম সেখানে বলছিলাম ওয়ান মাইনাস কজ স্কোয়ার এ মানে হচ্ছে সাইন স্কোয়ার এ, তাহলে sine square minus sine square মানে হচ্ছে জিরো, জিরো ডিভাইডেড বাই নিচের যা আছে তাই থাকুক, জিরো ডিভাইড বাই কোনো সংখ্যা, আনসার হচ্ছে জিরো। তাইলে লেফট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছিল এটা সমান হচ্ছে জিরো, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আমাদের প্রমাণ হয়ে গেছে। আমি এটাও একটু মুছে দিচ্ছি। তাহলে আমাদের এই এতটুকু পার্ট শেষ। এরপর আমাদের এক্সাম্পল টেন, সেখানে বলা আছে প্রমাণ করে যে root over one minus sine divide by one plus sine সমান sec minus tan A. সেক্ষেত্রে আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখি। লেফট হ্যান্ড সাইড সেটা হচ্ছে root over one minus sine A divided by one plus sine A. তাহলে এরকম যদি লব হরে সেম জিনিস থাকে এবং একটার অনুবন্ধী আকার আরেকটা থাকে, অর্থাৎ ওয়ান মাইনাস কজের অনুবন্ধী হিসেবে ওয়ান প্লাস কজে আছে, অর্থাৎ সাইনে দুইটা, এটা ওয়ান মাইনাস কজে থাকতে পারতো, ওয়ান প্লাস কজে থাকতে পারতো। অনুবন্ধী যদি থাকে ওই হরকে হরকে এর অনুবন্ধী দ্বারা গুণ করব, ওই লব হরকে এর অনুবন্ধী দ্বারা গুণ করব। তাহলে সেখান সেক্ষেত্রে আমাদের উপরে আছে ওয়ান মাইনাস সাইনে, নিচে ওয়ান প্লাস সাইনে। তাহলে আমাদের অনুবন্ধী মানে হচ্ছে ওয়ান প্লাস সাইনের অনুবন্ধী সংখ্যা ওয়ান মাইনাস সাইনে। তাহলে হরকে যেহেতু এটা দিয়ে গুণ করছি, লবকেও সেম জিনিস দিয়ে গুণ করতে হবে ওয়ান মাইনাস সাইনে দিয়ে। তাহলে এর বিপরীত সংখ্যা দিয়ে বিপরীত রাশি দিয়ে লব হরকে গুণ করতে হবে। এই ধরনের জিনিস যেখানেই দেখবেন না কেন সব জায়গায় এই কাজটাই করতে হবে। তাহলে A plus B into A minus B, A square minus B square, আর উপরে one minus sine into one minus sine A, আমরা জানি এ স্কোয়ার সমান এ গুণ এ, তাহলে এখানে এটা এ এটা এ, এ গুণ এ মানে হচ্ছে এ স্কোয়ার লিখে যাবে, অর্থাৎ একটা লিখে হোল স্কোয়ার দেওয়া যাবে। ওয়ান স্কোয়ার মানে one, one minus sine square মানে হচ্ছে কস স্কোয়ার এ। এখন এখানে দেখা যাচ্ছে দুইটার উপরই স্কোয়ার, দুইটার উপরই যেহেতু স্কোয়ার, আমরা ওয়ান মাইনাস সাইনে একটা স্কোয়ার একটা ব্র্যাকেট দিয়ে একেবারে দুইটা স্কোয়ারই দিলাম, যাতে একই রকম আর কি স্কোয়ারটা দুইজনের উপরই আসবে। তাইলে স্কোয়ার রুট কাটা গেলে আমাদের এখান থেকে থাকবে one minus sine A divided by cos A. এরপর এখানে আছে কি one minus sine A divided by cos A। তাহলে আমরা এরকম দুইটা জিনিস থাকলে আলাদা আলাদা করে লেখা যায়, এই নিয়মটা শিখে রাখো, কারণ এটা অনেক জায়গায় কাজে লাগবে। মানে হচ্ছে আমরা যদি আমাদের কাছে যদি কখনো এরকম একটা রাশি থাকতো, আমরা হরকে লসাগু কজে নিয়ে হরকে এটা দিয়ে ভাগ করলে ওয়ান মাইনাস সাইন এ এটা পাইতাম। এখান থেকে যদি এটা পাই তাহলে এখান থেকে যে এটা পাবো সেটা মাথায় রাখো। এরকম দুই বা ততোধিক রাশির যোগফল বিয়োগফল আকারে যদি লবে থাকে, হরে যদি একটা রাশি থাকে, প্রথমটা ডিভাইড বাই হর, দ্বিতীয়টা ডিভাইড বাই হর, তৃতীয়টা ডিভাইড বাই হর, এইভাবে লেখা যায়। তাহলে আমরা জানি কি ওয়ান বাই কস মানে হচ্ছে sec A, sine by cos মানে হচ্ছে tan এ। তাহলে আমাদের মনে হয় এটাই প্রমাণ করতে বলছিল, এই জিনিসটা থেকে sec A minus tan A প্রমাণ করতে বলছিল। তাহলে আমাদের এই প্রমাণটাও হয়ে গেছে।